Hello everyone, welcome to the Viral Tricks. আজকে আমরা একটা নির্দিষ্ট সমাকলনের অঙ্ক করব, কিভাবে হয় দেখা যাক। এখানে দেওয়া আছে integration 0 to pi by 2 log tan x dx। এই যে সমাকলন ভ্যালু, এটা সঙ্গে আমি আই ধরে নিচ্ছি, আই সমান এটা, ঠিক আছে? দিয়ে এটার নাম দিচ্ছি 1 নম্বর সমীকরণ। এরপরে আমরা এখানে একটা ফর্মুলা কাজে লাগাবো। সেই ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে integration 0 to a f x dx equal to 0 to a f of a minus x dx। এই ফর্মুলাটি আমরা এখানে কাজে লাগাবো। তাহলে এখানে আই আমাদের কত হয়ে যাবে? Integration 0 to pi by 2 log tan, এই জায়গাটায় বসে যাবে এ এর মান কত? পাই বাই 2, মানে pi by 2 minus x into dx সমান আমরা এখানে পাবো integration 0 to pi by 2 log tan pi by 2 minus theta সমান কত হয়? কট থিটা, তার মানে হচ্ছে কট এক্স ইন্টু ডিএক্স। এটার নাম দিয়ে দিলাম আমরা 2 নম্বর। তাহলে এটা 1 নম্বর, এটা 2 নম্বর। যদি আমরা যোগ করি 1 প্লাস 2 কি পাওয়া যাবে? বাম পক্ষে I plus I মিলে 2i হয়ে যাবে, আর ডান পক্ষে হবে integration 0 to pi by 2 log tan x dx plus integration 0 to pi by 2 log tan x dx। এটা যদি যোগ করি আমরা, তাহলে 2i সমান পেয়ে যাচ্ছি integration 0 to pi by 2 log tan x plus log cot x এটা ইন্টু dx সমান integration 0 to pi by 2 log tan x into cot x into dx। কেন এরকম হলো? লগের যে ফর্মুলা সেখানে আমরা জানি log a plus log b সমান log ab হয়। তাহলে এখানে log a plus log b সমান log ab হয়ে গেছে। এখানে আবার tan a R cot a গুণ করলে কি হয়? 1 হয়ে যায়। তাহলে এখান থেকে আমরা পাবো সমান integration 0 to pi by 2 log 1 into dx। Log 1 এর ভ্যালু কত? 0। তাহলে আমাদের এই ভ্যালুটা কত হয়ে যাবে? 0। তাহলে 2i সমান যদি 0 হয় তাহলে আই সমান কত হবে? 0। আই কি ধরেছিলাম? এর ইন্টিগ্রেটিং ভ্যালু বা ইন্টিগ্রেশন করলে যে ভ্যালুটা হবে সেটাকে আই ধরেছিলাম। তার মানে নিশ্চয়ই আমাদের এই যে ফাংশনটা তার ইন্টিগ্রেশন করলে তার ভ্যালুটা 0 হবে।